হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে একটা মিনি vlog নিয়ে। এই যে আমি এখন এসেছি তিলডাঙ্গা। তো এই দেখো তারাপুরে ঢুকে পড়েছি। এই যে সামনে তারাপুর বাজার, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তারাপুরের একটা বড় মাঠ। খুব খুব ভালো মেলা হয় এখানে, প্রচুর বড় করে। এ দেখো, এটা হচ্ছে তারাপুর বাজার। সামনে একটা রাস্তা আছে বাঁদিকে, দেখো। এই যে এখন আছি তারাপুর মোড়ে। মোড় পার হলেই সামনে এই যে দেখতে পাচ্ছ বাঁ সাইডে এই রাস্তাটা, এটা হচ্ছে কুমলের গঙ্গার দিকে চলে যায়। তো চলো সামনে দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালীবাজার। তারপর ছাড়িয়ে এসে যে চন্দ্রপুর স্কুল পার করে যাচ্ছি। চলো সামনে তোমাদেরকে আরও কিছু শেয়ার করব। সব কিছু কিন্তু শেয়ার করতে পারবো না, তাও যেটুকু পারবো সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। আমি এখন এই যে চন্দ্রপুর পার করে চলে এলাম। তো সামনে কাশীনাথপুর, কাশীনাথপুরে একটা স্কুল মাঠ আছে। এই যে সামনে দেখতে পাচ্ছ বা সাইডে, এখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন হচ্ছে। এখানে 3 দিন 3 রাত ধরে নাম কীর্তন হয়। এটা হচ্ছে কাশীনাথপুর স্কুল মাঠ। এখানে সরস্বতী পুজোর মধ্যেই মেলা হয়, অনেক বড় করে মেলা হয়। কেউ যদি আসতে চাও আসতে পারো। আমরা গাজীপুর ঢুকে পড়েছি। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে হবিবপুর স্টেশনে নেমে টোটো বা অটো ধরে আসতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সামনে গাজীপুর মোড়, এই যে ঢুকে পড়েছি। সামনে মায়ের একটা মন্দির আছে, এই যে দেখতে পাচ্ছ।